এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে জানতে চাওয়া হয়েছে যে কোন সংখ্যা জোড়া সহমৌলিক। তো অনেকে সহমৌলিক সংখ্যার কথা শুনে মৌলিক সংখ্যা খোঁজা শুরু করে, কিন্তু মৌলিক সংখ্যা খুঁজলে কিন্তু সহমৌলিক পাওয়া যাবে না। তো আমরা আজকে জাস্ট দুই সেকেন্ডের মধ্যে কীভাবে সহমৌলিক সংখ্যা বের করতে হয় সেটা আমরা শিখব। তো মনে রাখবা, সহমৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যা জোড়া যাদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই। কমন ফ্যাক্টর মানে সাধারণ গুণনীয়ক নাই। তো এটা বের করা সহজ সিস্টেম হচ্ছে, আমরা যখন একটা সংখ্যা উপরে বা নিচে থাকে, মানে ভাগ আকারে থাকে, তখন আমরা কি কাটাকাটি করি না, মানে একই সংখ্যা দিয়ে ভাগ করি। যদি কাটাকাটি যায় তাহলে তারা আর সমমৌলিক না। যেমন এখানে যদি আমরা পনেরো আর সাতাশকে ভগ্নাংশ আকারে লিখি, মনে করো যে উপরে লিখলাম পনেরো, নিচে লিখলাম সাতাশ, বলতো পনেরো আর সাতাশকে একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যাবে কিনা? অবশ্যই যাবে, দুটাকেই তিন দিয়ে ভাগ যাবে। যে তিন পাঁচে হচ্ছে পনেরো আর তিন নয় হচ্ছে সাতাশ, তার মানে এটাকে কাটাকাটি করা গেল। যদি কাটাকাটি করা যায় তাহলে আর তারা সমমৌলিক সংখ্যা হবে না। এখানে দেখো ছয় এবং নয় দুটাকেই আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন দ্বিগুণি ছয়, তিন তিনে নয়, তার মানে এটাও আর সমমৌলিক হচ্ছে না। সাত এবং আটাশ দুটাকেই সাত দিয়ে ভাগ করা যায়, সাত থেকে সাত, চার সাতে আটাশ, তার মানে এটাও আর সমমৌলিক সংখ্যা নয়। কিন্তু ঘ নাম্বার অপশনে দেখো আট এবং একুশ আছে, এই দুটার মধ্যে কিন্তু একটাও মৌলিক সংখ্যা না, কিন্তু এদেরকে তুমি এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে তুমি ভাগ করতে পারবা দুটাকেই, দুটাকেই এমন কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবা না, মানে পূর্ণ সংখ্যা তুমি পাবা না। তার মানে এদের কোনো কমন ফ্যাক্টর নাই বা সাধারণ গুণনীয়ক নাই। তার মানে এরাই হচ্ছে এই দুইটা, এই দুইটা সংখ্যাই হচ্ছে পরস্পর সহমৌলিক। তাহলে সমমৌলিক সংখ্যা বের করার সবচেয়ে সহজ সিস্টেম হচ্ছে কাটাকাটি করা যাবে না। যেমন তোমার যদি এরকম থাকে যে তেরো এবং একানব্বই, বলো তো এরা কি পরস্পরের সহমৌলিক হবে? তো দেখো যে তেরো আর সাত গুণ করলে, তেরোকে সাত দিয়ে গুণ করলে যেহেতু একানব্বই হয়, তার মানে তেরো ভাগ একানব্বই যদি করো কাটাকাটি করা যাবে, সাত দিয়ে কাটাকাটি করা যাবে, তেরো তেরোকে তেরো, সাত তেরো একানব্বই, তাহলে এরা সমমৌলিক হবে না। আবার আমি যদি এরকম একটা সংখ্যা নেই, মনে করো সাত নিলাম আর এর সাথে নিলাম বাইশ, বলো তো সাত আর বাইশ, তো এরা কি পরস্পর কাটাকাটি করা যাবে? উপরে সাত নিচে বাইশ লেখো, তাহলে কাটাকাটি করা যাচ্ছে না, কারণ এমন কোনো সংখ্যা নাই যেটা সাত দিয়েও ভাগ যায়, মানে সাত, সাতকেও ভাগ করা যাবে আবার বাইশকেও ভাগ করা যাবে, তাহলে এরা পরস্পর হচ্ছে সমমৌলিক। তার মানে সাত আর বাইশ পরস্পরের হচ্ছে সমমৌলিক সংখ্যা। তো এখন থেকে তোমরা খুবই ইজিলি সমমৌলিক সংখ্যা বের করতে পারবে।